আজকের এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে <laughs> আজকে এটা ভিডিওটা দেবো না ভাবছিলাম, তাই ভাবলাম না আজকে শেষ দিন, রাত্রেবেলাটা কী কী করছিলাম আর আমাদের রুম থেকে মন্দিরটা কত দূর সেটাই তোমাদের দেখানোর জন্য আজকের ছোটোখাটো একটা ভিডিও, খুবই ছোট। আর আমরা এখন লিফটে করে যাচ্ছি একদম পুরো চারতলায় খেতে। আর দেখো একটা লিফটে চারজনের থেকে অ্যালাউ নেই, আমরা সেখানে রীতিমতো ছজন উঠে গেছি। এই যে লাস্টে দুজনকে বেরিয়ে যেতে হলো, ডাক্তারবাবু মানে অমৃতার বাবা উনি বেরিয়ে গেল আর অমৃতার মা বেরিয়ে গেল, বাদ বাকি আমরা চারজনে উঠে পড়লাম। এখন যাচ্ছি খেতে। আর সারাদিন এত হাঁটুনি হয়েছে, মানে আর শরীর টানছে না, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। সবাই একটা করে প্লেট নিয়ে যাচ্ছি উপরে খেতে। আর যেদিন থেকে এসেছি আমাদের একটা দিনও আমরা রেস্ট পাচ্ছি না।
কি আর বলবো, কালকে ছেড়ে চলে যেতে হবে, কান্না মান্না পাচ্ছে।
কবে আসবো কবে আসবো এই আনন্দে ছিলাম, কিন্তু কখন যে টাইম চলে যাচ্ছে তা ঠিক নেই। রইল বাকি আর 4টে দিন, কী করেছে সেটাও কেটে যাবে, সেটাও আমরা জানি না। হ্যাঁ, আজকে বিষ্ণুমাতা মন্দির থেকে আজকে না কাল সকালবেলা আমরা বিদায় নেবো। আর এই দেখো এখন প্লেট দেওয়া হচ্ছে, সব খেতে দেওয়া হবে। হ্যাঁ, আজকে এখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি নিরামিষ খাচ্ছি, কারণ এই মন্দিরে নাকি এখানে সবাইকে নিরামিষই খেতে হয়। আর আমরা যে রুমটায় আছি তার উপরে ওই যে লাইটটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে ওই যে মন্দিরে যেতে গেলে ওই রাস্তা দিয়েই যেতে হয়। আমরা নিচ থেকে দেখছিলাম, মনে হয় যেন এই কাছে মন্দির, ওই যে মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে জুম করে, ভেবেছিলাম ওটাই হচ্ছে মন্দির, সেই মন্দির কিন্তু না, ওর ভিতরে আরও হাঁটো, 3-4 ঘন্টা হাঁটো, তারপরে তো মেন মন্দিরে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে
ওইখান থেকে ওপারে
গেছিলি? কি দেখলি?
আর ওই যে উপরে একটা আছে না খাড়া।
এখন সবাই গবেষণা করছে যে কালকে আমরা কীরকম হেঁটে গেছিলাম। বলো না, এতটাই কষ্ট হয়েছিল, ঠাকুর মাথায় থাক, মানে এতটা তো আমরা হাঁটি না, আমাদের ভীষণ কষ্ট হয়েছে, পা তুলতেই পারছি না। সত্যিকারে কী করে যে পৌঁছে গেলাম আমরা নিজেরাও জানি না। আমরা ভাবছিলাম যে আমরা হাঁটতেই পারবো না, কিন্তু দেখো উটের উপরে উঠতে পারতাম বা মানে ঘোড়ার উপরে উঠতে পারতাম, কিন্তু উঠলাম না কেন বলো তো? তারাও একটা পশু, তাদের উপরে আমরা হাঁটতে পারছি না, তারা কী করে হেঁটে যাচ্ছে। অমৃতার ভাইটাকে দেখো একদম ঘুমে বেচারি, হ্যাঁ ও কিন্তু হেঁটে নেমেছে, এটা ভাবা যায়, ও কিন্তু হেঁটে নেমেছে। হ্যাঁ, আজকের মেনু ছিল ডাল, আলু ভাজা আর হচ্ছে পটল আলুর তরকারি আর এক দেরাদুন চালের ভাত। দেরাদুন চালের ভাতটা কিন্তু সবার জন্য ভালো, কিন্তু আমার জন্য একদমই ভালো না। কারণ কী বলতো, আমি তো অত বড় লোক না যে ভালো ভালো খাবার খাবো। আমি তো জানো তোমরা সাধারণ মানুষ লোক, আর সাধারণ ভাত খেতেই ভালোবাসি। মোটা চাল দিলেও আমি খুব খুশি, কিন্তু বড় লোকেদের চাল দিলে আমি পছন্দ করি না। কিন্তু জ্বালাই খাচ্ছি, একদম পেটটা ভর্তি হচ্ছে না, কখন বাড়ি যাব আর কখন যে খাবো সেই সব চিন্তা করছি। আমার পছন্দের টক, আমার পছন্দের রান্না, মানে যতই যে রান্না করো, নিজের রান্না নিজের রান্না, কিন্তু খুব কষ্টে খাচ্ছি। কারণ হচ্ছে এই ভাতটা না আমার ঠিক পছন্দ না। আমার দুধের চাল তাও ঠিক আছে, কিন্তু দেরাদুন চাল আমি একদমই খাই না। তোমাদেরকে প্রায় সময় বলেছি, শুনেছি হয়তো, যে আমি বিরিয়ানি খেতে ভালোবাসি না, ফ্রায়েড রাইস খেতে খুব একটু একটু ভালোবাসি, খুব ভালোবাসি না, কিন্তু বিরিয়ানি তো একদমই ছুঁই না, খুব একটা একদমই ভালো লাগে না। আর আজকে এই দেখো খেতে খেতে তোমাদেরকে একটাই কথাই বলছি যে তোমরা অবশ্যই এসো বিষ্ণু মাতার মন্দিরে, আর খুব ঠাকুরটা জাগ্রত, আর তোমরা অবশ্যই আসলেই বুঝতে পারবে মা খুব জাগ্রত। আর আসলে না সত্যি গায়ের লোমটা একদম পুরো খাড়া হয়ে যায় বললেই চলে, মানে তোমরা বুঝতেই পারবে যে মা তোমাদের আশা সব কিছুই তোমাদের সব শুনবে, মা তোমাদের যত মনের কামনা আছে। কিন্তু সত্যি কথা এত দূর এত মানে আসতে গেলে না মানে পয়সার দরকার, আর এইসব জায়গা আসতে গেলে শুধু পয়সার চার্জ, আদার্স কিছু না। আমরা যে এসেছিলাম কিছু টাকা নিয়ে এসেছিলাম, কিন্তু এত যে খরচা হচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। এটা তবু বিষ্ণুমাতার মন্দিরে কিন্তু অতটা খরচা নেই, খরচা হচ্ছে পুরো কাশ্মীরে। চলো বন্ধুরা আজকে এখানে রাখলাম, কালকে কিন্তু কাশ্মীরের ভিডিও দেখাবো, তোমরা দেখতে থেকো।